তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ মাধ্যমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত বর্তমানে যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী রয়েছেন, অর্থাৎ যারা ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সিট আপডেটের দাবি জানিয়ে বেশ কয়েকবার আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন এবং বর্তমানে যারা এখনও পর্যন্ত কলকাতার মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন নিজেদের যোগ্য চাকরিটাকে ছিনিয়ে নেওয়ার উদ্দেশ্যে, তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেল থেকে আশা করি বুঝতেই পেরেছেন। ইতিমধ্যে কিন্তু আপার প্রাইমারির চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে নয়া কর্মসূচির সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আমাদের সিট আপডেট রিলেটেড চাকরি প্রার্থীদের জন্য এক নতুন কিন্তু আপডেট বা নতুন এক কর্মসূচির আপডেট কিন্তু উঠে আসছে। ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছিলাম যে আপার প্রাইমারির প্রত্যেকটা চাকরি প্রার্থীরা কিন্তু অ্যালার্ট হয়ে যান, তার কারণ সামনেই লোকসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনটাকে টার্গেটে রেখে চাকরি প্রার্থীরা সকলেই ফোকাসে রেখেছেন ম্যাট কেসটা এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু এই আমাদের এপ্রিল মাসটাকে। তো আপনাদেরকে বলেছিলাম যে এই এপ্রিল মাসের সতেরো তারিখে ম্যাট কেসের হিয়ারিং রয়েছে, সেদিকে তো আপনারা প্রত্যেকেই নজরদারি রাখুন, সেইগুলোর ওপরে অফিসিয়ালিভাবে আমাদের নজরদারি রাখতে হবে এবং অফিসিয়াল আপডেট শুধুমাত্র সেই হিয়ারিং থেকে উঠে আসার সম্ভাবনা থাকছে, সেদিকে তো নজরদারি আমাদেরকে রাখতেই হবে। তবে তার সাথে সাথেও ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আপনাদের বেশ কিছু নতুন কর্মসূচিতে কিন্তু অংশগ্রহণ করতে হবে, এরকমটা আপনাদেরকে বারবার বলে এসেছি। তো এই বিষয়টার উপরই আরও একবার শিলমোহর কিন্তু পড়ে গেল। ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আপার প্রাইমারির যোগ্য চাকরি প্রার্থীদেরকে তাদের নির্দিষ্ট সিটে যে সিট আপডেটের দাবি রয়েছে সেই দাবিগুলো জানানোর জন্য আরও একবার কলকাতার রাজপথে নামার জন্য কিন্তু ইনভাইট করা হচ্ছে। অবশ্যই আপনাদেরকে এটাই বলছি, চাকরি প্রার্থীরা সকলে একত্রিত হন, তার কারণ ইতিমধ্যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা কতটা অ্যাক্টিভ রয়েছে সেটা কিন্তু কাউকে আর নতুন করে বলার প্রয়োজন পড়বে না। আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যে কিন্তু আমাদের আপার প্রাইমারিতে বেশ কয়েকটা ক্যাটাগরিতে ডিভাইড হয়ে গেছেন চাকরি প্রার্থীরা। তো প্রত্যেকটা চাকরি প্রার্থীকে সহযোগিতার হাত কিন্তু বাড়িয়ে দিচ্ছে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা। আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই দিন রাত এই বিষয়টা নিয়ে কিন্তু ফ্রেন্ডস এগিয়ে চলেছে। তারা কিন্তু অবশ্যই প্রত্যেকটা চাকরি প্রার্থীকে স্কুলে পাঠানোর কিন্তু যথেষ্ট চেষ্টা করছে। তারা কিন্তু একাধারে যেমন কলকাতা হাইকোর্টে চলতে থাকা কেসগুলোর ওপর নজর রেখেছে, কেসগুলোতে যাতে কোনো দুর্নীতির ছোঁয়া না লাগে সেই দিকে নজর রেখেছে, ঠিকই তারই সাথে সাথে অবশ্যই কিন্তু তারা বর্তমানে বর্তমান রাজ্য সরকারকে টার্গেটে রাখছে, বর্তমান আমাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনকে তারা টার্গেটে রাখছে। এরই সাথে সাথে এই নিয়োগ প্রক্রিয়ায় যাতে কোনো সরকারি সহযোগিতা আসে সেই জন্য তারা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীরও কিন্তু হস্তক্ষেপের দাবি জানাচ্ছে। বারবার বিভিন্ন দিক থেকে তারা কিন্তু রিক্রুটমেন্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট প্রচেষ্ট রয়েছে, এটা কিন্তু ফ্রেন্ডস আমরা বারবার লক্ষ্য করেছি। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের নতুন করে আবারও কিন্তু একটা ডেট সিলেক্ট করা হয়েছে এই সতেরো তারিখের হিয়ারিংটাকে লক্ষ্য করে। সতেরো তারিখে আমাদের কিন্তু হিয়ারিং পর্ব রয়েছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের এগারো নম্বর কোর্টে আমাদের সম্মানীয় বিচারপতিদের হাতে কিন্তু রয়েছে এই সতেরো তারিখের কেসের হিয়ারিং। তো এই হিয়ারিংয়ের ডেটে আমরা তো অবশ্যই নজরদারি রাখবো এই বিষয়টার উপরে। তবে নজরদারি রাখার পাশাপাশি সতেরো তারিখের হিয়ারিং পর্ব মেটার পরে আবারও কিন্তু আগামী চব্বিশ তারিখের ডেটটাকে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা সিলেক্ট করে নিয়েছেন। ইতিমধ্যে তাদের বিভিন্ন ভেরিফাইড গ্রুপ থেকে ডেটটা প্রকাশ্যে কিন্তু আনা হয়েছে। তো আবারও কিন্তু এক কলকাতার রাজপথে এক যুদ্ধক্ষেত্র কিন্তু তৈরি হতে চলেছে আপনাদের জন্য। কলকাতার রাজপথে হিউজ সংখ্যক চাকরি প্রার্থীদেরকে একত্রিত করে সম্পূর্ণ শান্তিপূর্ণ উপায়ে আপনাদের জন্য এক মহা আন্দোলনে কিন্তু ডাক দেওয়া হয়েছে আপার প্রাইমারির চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে। তো আপনারা বারবার দেখেছেন কলকাতার রাজপথে বেশ কয়েকবার আন্দোলন হয়েছে, তবে আন্দোলনের ব্যাপকতা সেরকমভাবে বৃদ্ধি পায় না। তার কারণ হচ্ছে আন্দোলনে কিন্তু চাকরি প্রার্থীরা উপস্থিত হতে পারেন না, আন্দোলনে চাকরি প্রার্থীরা যান না। আপনারা শুধুমাত্র বাড়ি বসে কিন্তু বিভিন্ন কমেন্ট করেন এবং সেই কমেন্টগুলোকে কিন্তু আপনারা রক্ষা করেন না। আপনারা কিন্তু প্রত্যেকটা ক্যান্ডিডেটকে আশ্বস্ত করেন যে অবশ্যই আপনারা কিন্তু উপস্থিত হবেন, তবে আলটিমেটলি দেখা যায় আন্দোলনের দিন গিয়ে কিন্তু সামান্য কয়েকজন গুটি কয়েক চাকরি প্রার্থী কিন্তু একত্রিত হয়। সেক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস আপনারা আন্দোলনের ব্যাপকতাটা সেরকমভাবে কিন্তু পৌঁছে যেতে পারছেন না বর্তমান সরকারের কাছে, তাই কিন্তু ফ্রেন্ডস আন্দোলনে গতি আসছে না। এই কারণে কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে নতুন করে যে কর্মসূচিটা নেওয়া হয়েছে এই চব্বিশ তারিখের ডেটটাকে টার্গেটে রেখে, সেই উদ্দেশ্যে কিন্তু ফ্রেন্ডস আমরা আপনাদেরকে বারবার বলতে চাইছি, যারা মূলত আপার প্রাইমারির এই দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের সাথে যুক্ত রয়েছেন, সে আপনি যে ক্যাটাগরিরই হন না কেন, সে আপনি ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করা এবং জয়নিংয়ের জন্য ওয়েট করা চাকরি প্রার্থী হতে পারেন, সে আপনি সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করা চাকরি প্রার্থী হতে পারেন, বা ধারাবাহিক পদ্ধতিতে পরবর্তীতে যে কাউন্সিলিংগুলো চলবে সেটার ক্যান্ডিডেট হতে পারেন, অথবা আপনি যদি যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী অর্থাৎ ইন্টারভিউ না ডাক পেয়ে আপনার সিট আপডেটের দাবি জানিয়ে এখনও পর্যন্ত যারা রাস্তায় নেমে রয়েছেন সেই সকল চাকরি প্রার্থীরাও কিন্তু ফ্রেন্ডস একত্রিত হওয়ার জন্য কিন্তু ইনভাইট করা হচ্ছে বা মূলত আহ্বান জানানো হচ্ছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনাদেরকে এটাই বলতে চাইছি, প্রত্যেকটা চাকরি প্রার্থী একত্রিত হন, সে আপনি যে ক্যাটাগরির হন না কেন, আন্দোলনটাকে একটা সফল পর্যায়ে কিন্তু নিয়ে যান, তাহলে কিন্তু আলটিমেটলি আপনাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় কিছুটা হলেও কিন্তু গতি আসার সম্ভাবনা থাকবে। তো আজকের এই ভিডিওটা ক্রিয়েট করা, সেপারেট সেপারেট করে ভিডিওগুলো ক্রিয়েট করছি যাতে করে আপনারা কিন্তু সকলেই বিষয়গুলো সম্পর্কে একটু অবগত হতে পারেন। সিঙ্গেল একটা ভিডিওর মাধ্যমে যদি প্রত্যেকটা চাকরি প্রার্থীর জন্য আপডেট দিই তাহলে কিন্তু ফ্রেন্ডস অনেকেই সেই ভিডিওগুলোকে অ্যাভয়েড করে যাবে, ভিডিওগুলো দেখবে না। সেক্ষেত্রে কিন্তু আলটিমেটলি ভিডিওর যে আমাদের উদ্দেশ্য রয়েছে, আপনাদের চাকরি প্রার্থীদেরকে একত্রিত করার যে উদ্দেশ্যটা রয়েছে সেটা কিন্তু সফল হবে না। তাই আমরা কিন্তু সেপারেট সেপারেট করে প্রত্যেকটা ক্যাটাগরির চাকরি প্রার্থীদেরকে টার্গেটে রেখে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে বিষয়গুলোকে উপস্থাপনা করার চেষ্টা করছি এবং আপনাদেরকে বিষয়টার ব্যাপকতাটা বোঝানোর চেষ্টা করছি। অবশ্যই আপনারা কিন্তু একত্রিত হন। আগামী চব্বিশ তারিখের ডেটে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা যথেষ্ট আপনাদেরকে সাহায্য করবে। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা এই আন্দোলনে অংশগ্রহণ করুন এবং যারা অলরেডি ভেরিফাইড গ্রুপগুলোতে রয়েছেন তারা তো খবরটা পেয়েই গেছেন। আমরাও বেশ কিছুদিন আগে থেকে আগামী চব্বিশ তারিখের ডেটটা সম্পর্কে আপনাদেরকে অবগত করেছিলাম, আপনারা অনেকেই বিষয়টা জেনে গেছেন অলরেডি। তবে যারা এখনো পর্যন্ত বিষয়টা জানেন না তারাও জেনে নিন যে আগামী চব্বিশ তারিখে আপার প্রাইমারির চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে কলকাতার রাজপথে আবারও কিন্তু ফ্রেন্ডস এক মহা আন্দোলনে কিন্তু ডাক দেওয়া হয়েছে। আন্দোলনে কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা নিজেদের যে সকল দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করবে বলেই খবর আছে। তো সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু সতেরো তারিখের হিয়ারিং দিকে আমরা আবারও নজরদারি রাখবো। সতেরো তারিখের হিয়ারিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য। সতেরো তারিখের হিয়ারিং পর্ব মেটার পরে আগামী চব্বিশ তারিখের এই আন্দোলন সম্পর্কে আরও কিছু নতুন আপডেট আসবে, সেই দিকে নজরদারি রেখে যাবো আমরা। যখনই কোনো আদার্স আপডেট পাবো সেটা ডিটেলস আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।